আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি আবার আমি সুইজারল্যান্ডের জেনেভা লেকের অবস্থান করছি। তো আমি বলেছিলাম যে আমি সেকেন্ড একটা পার্টে এখানে আপনাদেরকে বাকি যে অংশটা আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি লেকটির এক প্রান্তে ছিলাম, আজকে অপর প্রান্তে এসেছি। তো অপর প্রান্তটা আসলে সবুজ প্রাকৃতিতে ঘেরে রাখা হয়েছে, তো এটাই দেখানোর চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর এই এই পাশটি, আমার কাছে ওই পাশটি থেকে এই পাশটি বেশি ভালো লাগছে। তো আপনাদের কাছে শেয়ার করা না করে থাকতে পারলাম না, তাই দেখুন কত সুন্দর ব্রিজ, ব্রিজটার নিচ থেকে কত সুন্দর সুব্যবস্থাপনা করে রেখেছে, এখান দিয়ে যাওয়ার ব্যবস্থা করছে, দেখতে পাচ্ছেন। চলুন ঘুরে ঘুরে আপনাদেরকে এখানে দেখাই। দেখতে পাচ্ছেন এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমি এখন ব্রিজের নিচ দিয়ে যাব। এই পাশ থেকে ওই পাশে যাওয়ার যে ব্যবস্থাপনা, উপরে রাস্তা দিয়ে ব্যবস্থা আছে। আমি এখন নিচ থেকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
স্টেডি একটা
একটু ভয় ভয় লাগছে, দেখতে পাচ্ছেন এক পাশে পানি, ওই পাশে পানি, মাঝখান দিয়ে যাচ্ছে। একটু ভয় লাগছে অবশ্য, তো কিছু করার নেই, কিছু ডিসকভার করতে হলে ভয়কে উপেক্ষা করতেই হবে। তো চলুন যাই, আস্তে আস্তে হেঁটে যাই।
কি হয়।
একা যেহেতু সেহেতু ভয় লাগছে, তারপরে যাচ্ছি, চলুন। অনেক ভালো লাগছে আসলে, এটা একটা অন্য অভিজ্ঞতা যেটা আসলে বলবার নয়। এরকম অভিজ্ঞতা পূর্বে আমার হয়নি, তো আজকে ভালো লাগছে এই অভিজ্ঞতা অর্জন করতে পেরে। ভেতরে যে হাঁসগুলো আছে, এরা হাঁস ডিম পাড়ে এখানে, রাজহাঁস, ছোট হাঁস সবাই ডিম পাড়ে। কবুতরের বাসা দেখতে পেলাম, এখানে ডিম পেড়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন ফোয়ারাটা, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অনেক স্বচ্ছ পানি আসলে। এটা আমি প্রথম ভিডিওতে আমি বলেছিলাম যে দেখতে পাচ্ছেন স্পিড বোর্ড গুলো, বোর্ডগুলো রাখা আছে। এই যে আমি হেঁটে যাচ্ছি, এখান থেকে সিঁড়ির মতো ব্যবস্থা করে রাখা হয়েছে। ধীরে ধীরে আমি এটা হেঁটে উপরের দিকে উঠবো। তো সুন্দর লাগছে আসলে, প্রকৃতির মাঝে নিজেকে অনেক ভালো লাগছে। এখানে আবার সূর্য দেখার ব্যবস্থা, চাঁদ দেখার ব্যবস্থা করে রেখেছে। দেখুন এখানে বাইনোকুলার করে রাখা হয়েছে, ভালো সুন্দর ব্যবস্থাপনা। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই সামনের দিকে।
বোটগুলো যাচ্ছে, তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন, ও দেখতে পাচ্ছেন পালতোলা বোটের মতো যাচ্ছে। ওখানেও কিছু রেস্টুরেন্ট আছে, পানির উপরে এগুলো করে রাখা হয়েছে বিনোদনের জন্য। এবং রাতের বেলা এখানে রেস্টুরেন্টে খাবার সহ ডিস্কো বিভিন্ন কিছু আমোদ ফুর্তির আয়োজনের ব্যবস্থা করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে ফোয়ারাটা, ফোয়ারাটা ঠিক অপোজিট সাইডেই হচ্ছে আমি প্রথম ভিডিওতে গিয়েছিলাম, সেটা দেখিয়েছি আপনাদের। এই পাশটা হচ্ছে প্রকৃতিতে ঘেরা, দেখতে পাচ্ছেন এই সেই ফোয়ারা, যা নদী এই লেকটিকে আরও অন্য উচ্চতায় নিয়ে গিয়েছে এই ফোয়ারাটা। আপনাদেরকে বলেছিলাম যে আমি জেনেভা লেকের আরেক পার্টের যেই আরেক পার্টের যে অংশটা আছে, সে অংশে যে জায়গাটা আছে প্রকৃতির সবুজে ঘেরা, সেই জায়গাটাতে আমি নিয়ে এসেছি আজকে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে সবুজে গাছে ভরা, মানে দুই সাইড থেকে দুরকম ভিউ আপনি দেখতে পাচ্ছেন। পার্কের ওই পাশটাতে দেখতে পাচ্ছেন একরকম ভিউ দেখিয়েছিলাম আপনাদের, আমার সেকেন্ড ব্লগে আছে। আর এই পাশটা দেখতে পাচ্ছেন পার্কের আরেকটা ভিউ, যেটা প্রকৃতিতে সাজিয়েছে এই পাশটাকে। তা আজকে বৃষ্টি হওয়াতে প্রায় খালি, মানুষজন নেই, দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল সব খালি, মানুষ সমাগম কম, আসলে কর্মদিবস আজকে। এরপরে আবার ওয়েদার খারাপ, দেখতে পাচ্ছেন আকাশে মেঘ, প্রচুর মেঘ জমে আছে। সূর্যাস্ত যেতে এখনও প্রায় তিরিশ মিনিট বাকি আছে। দেখুন অন্ধকার হয়ে গিয়েছে অলরেডি প্রায়। চারপাশটা দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে। এই পাশটা পুরো সবুজে ঘেরা। আর আমি গিয়েছিলাম যার একটা পাশে, ওই পাশটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন ঝর্ণাটা, দুঃখিত, এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন তার উল্টো পাশে যে জায়গাটা, ওটাতে আমি গিয়েছিলাম। আর এই পাশটা হচ্ছে আপনার প্রকৃতিতে ঘেরা, সুন্দর দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা ঘাস। আসলে ঠান্ডা লাগছে, আর এমনি তো বৃষ্টি হলে ঠান্ডা লাগে, আর আসলে এভাবে প্রস্তুতি নিয়ে আসিনি, ভাবতে পারিনি যে এত ঠান্ডা হবে। ভালোই ঠান্ডা লাগছে, নাক বন্ধ হয়ে আসছে, গলা খুসখুস করছে, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তারপরেও আসলে আপনাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই চলে আসলাম, ভিডিওটা করছি। দেখতে পাচ্ছেন সুন্দর পার্ক, লেক, এই যে কত সুন্দর এখানে ব্যবস্থাপনা রেখা হয়েছে, দেখতে পাচ্ছেন। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটুকু আমি পারি।
একটা জিনিস দেখানোর জন্য এই জায়গাটা আমি থামলাম। দেখুন, পানি খাওয়ার জন্য ব্যবস্থা করে রেখেছে। সারাদিন চব্বিশ ঘন্টা পানি পড়ছে এখান থেকে। যার যতটুকু পানি এখান থেকে খেয়ে যাও, বোতলে ভরে নিয়ে যাও। দেখতে পাচ্ছেন, ভাবা যায় আসলেই। মানে উন্নত দেশগুলো আসলে এভাবেই জীবনযাত্রার মানকে উন্নয়ন করে রেখেছে, বিভিন্ন সুযোগ সুবিধা বহন করছে বলেই আসলে আসলে আমরাও এগিয়ে যাবো ইনশাল্লাহ একদিন। তো দেখুন কীভাবে পানি পড়েই যাচ্ছে, খাওয়ার পানি। তো এই হচ্ছে grand hotel Geneva, five star hotel. হচ্ছে বিকালবেলা সবাই দৌড়াচ্ছে, সূর্যাস্তের আগে সবাই যার যার কর্মব্যস্ততা দিনের পর একটু নিজেকে শরীর চর্চা করার জন্য এই লেকের প্রান্তে চলে আসে। দেখতে পাচ্ছেন দৌড়াচ্ছে, এই যে দৌড়ে দৌড়ে যাচ্ছে সবাই, দেখতে পাচ্ছেন। দেখা হবে পরে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।